বন্ধুরা, আমরা সবাই জানি শ্মশান এমন একটা জায়গা যেখানে দিনের বেলা গেলে কিছু মনে হয় না, কিন্তু রাতের অন্ধকার পরিবেশ একবারে বদলে যায়। আজ আমি তোমাদের শোনাবো এক ব্যক্তির সত্যি অভিজ্ঞতা, যে এক রাতে ভুল করে এক শ্মশানের পথ ধরে হাঁটতে গিয়েছিল। সৌমিত্রবাবু একজন স্কুল শিক্ষক। উনি সাধারণত সন্ধ্যার আগেই বাড়ি ফেরেন, কিন্তু সেদিন একটু দেরি হয়ে গিয়েছিল। বাড়ি ফেরার জন্য উনি শর্টকাট পথটা বেছে নিয়েছিলেন, যা দিয়ে গেলে কিছুটা সময় বাঁচবে। কিন্তু সমস্যা ছিল ওই রাস্তাটা একটা পুরনো শ্মশানের পাশ দিয়ে গেছে, আর শ্মশানটা অনেক দিন আগেকার। তো যাই হোক, সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে গিয়েছিল, আর রাস্তার আশেপাশে একটাও ল্যাম্পপোস্ট ছিল না। সৌমিত্রবাবু মোবাইলের টর্চ জ্বালিয়ে ধীরে ধীরে হাঁটতে লাগলেন। চারপাশে অদ্ভুত নীরবতা, শুধু মাঝে মাঝে শুকনো পাতার খসখস শব্দ হচ্ছে হাঁটার সময়। হঠাৎ একটা শব্দ এলো, টপ টপ টপ, এরকম একটা শব্দ, স্পষ্ট পায়ের আওয়াজ। কিন্তু সৌমিত্রবাবু জানতেন যে তার আশেপাশে কেউ নেই। ওনার গলাটা একটু শুকিয়ে গেল। সাহস করে তিনি পেছনে তাকান, কিন্তু কাউকে দেখতে পান না। তিনি এবার হাঁটার গতি বাড়িয়ে দেন, কিন্তু এবার পায়ের শব্দটা আরো জোরে শোনা যাচ্ছে, যেন মনে হচ্ছে ওনার পেছনে কেউ দৌড়াতে দৌড়াতে আসছে। এইবার তিনি মনের মধ্যে সাহস নিয়ে এক ঝটকায় ঘুরে দাঁড়ান এবং চাঁদের হালকা আলোয় তিনি দেখেন একটা কালো ছায়া 10 হাত মতো দূরে দাঁড়িয়ে আছে। হয়তো মানুষই হবে এই ভেবে সৌমিত্রবাবু বলেন,
কে এত রাতে এখানে কি করছেন?
কিন্তু কেউ উত্তর দেয় না। ছায়াটা ধীরে ধীরে আস্তে আস্তে এগিয়ে এলো সৌমিত্রবাবুর দিকে এবং তখনই সৌমিত্রবাবু যা দেখলেন তাতে তার সারা শরীরের রক্ত হিম হয়ে গেল এবং গায়ে কাঁটাও দিয়ে উঠল। ওই জিনিসটা কোনো মানুষ ছিল না, একটা ছায়া। ছায়াটা একদম কালো এবং ওই ছায়াটার শরীরটা কালো কালো লোমে ঢাকা এবং সেই জিনিসটার মুখ বলতে কিছুই নেই। মানে মুখ আছে কিন্তু নাক মুখ এইগুলো কিছুই নেই, শুধু দুটো চোখ আছে, কিন্তু চোখগুলো পুরো আলাদা, স্বাভাবিক মানুষের মতো একদমই না। ওর চোখ দুটো দেখে মনে হচ্ছিল যে ওই চোখ দুটো সাইজে অনেকটা বড় আর পুরোটা কালো, মানে চোখের মধ্যে সাদা অংশ বলে কিছুই নেই। এবং ওই জিনিসটার পা বলেও কিছু ছিল না। সৌমিত্রবাবু বলেছেন যে ওই জিনিসটা ওনার পেছনে হাওয়ার মতো ভেসে ভেসে আসছিল। তো যাই হোক, সৌমিত্রবাবু এই জিনিসটা দেখা মাত্রই ওখান দিয়ে দৌড় দিতে গিয়েও দৌড়াতে পারলেন না। পা যেন শক্ত হয়ে গেছে, গলা থেকে আওয়াজ বেরোচ্ছে না। ঠিক তখনই হঠাৎ দূর থেকে একটা ঘন্টার শব্দ আসে, শ্মশানের কালী মন্দিরের ঘন্টার শব্দ। এই শব্দটা শোনা মাত্রই ওই ছায়ার মতো জিনিসটা কয়েক সেকেন্ড একভাবে স্থির হয়ে দাঁড়িয়ে থাকে এবং কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর আস্তে আস্তে সেই ছায়ার মতো জিনিসটা হাওয়ার মতো মিলিয়ে যায়। সেই দিনকার সৌমিত্রবাবু প্রায় দৌড়ে পৌঁছেছিলেন বাড়িতে এবং তিনি সারা রাত ঘুমাতে পারেননি। পরের দিন সকালে ওনার ভীষণ জ্বর এসেছিল এবং পরে এই ঘটনাটা আমায় তিনি লিখে পাঠান। এবং অনেকেই বলে যে ওই রাস্তা দিয়ে একটু রাত করে আসলেই অনেক রকমের অনেক কিছু সমস্যা হয়। আবার এমনও শোনা গেছে যে কেউ যদি ওই রাস্তা দিয়ে মাছ বা মাংস নিয়ে বাড়ি যায়, তাহলে নাকি তারা অনেক সময় নিজেদের বাড়ির রাস্তাই ভুলে যায়।
রাতের বেলায় অন্ধকার শ্মশানের রাস্তা এড়িয়ে চলাই ভালো, কারণ কখন কোন আত্মা আপনাকে লক্ষ্য করে তা আপনি টেরও পাবেন না। আমি আবারও আসবো একটা নতুন কোনো সত্যি ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য সাবধান। আপনার সাথেও কিন্তু এরকম কোনো ঘটনা ঘটতেই পারে। এরকমই সত্যিকারের ঘটনা শুনবার জন্য আমার চ্যানেলটিকে আপনি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।